মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে শোয়ে দুপুরে যেন আলী সাহেবের বাগানে না যায় মা ঝিঙে মাছায় ফুল এসেছে তুলিকে আমার টুরে শাড়িটা পরতে বলো আচলের ফেসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনোদিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরবদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালু ভুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানের সেই চুরি করে আনে মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকেল পড়ার সে স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাট দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সে দাগ লেগে আছে আলী সাহেবদের বাগানে আর কোনো দিন যাইনি আমি আর কোনো বাগানেই যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্যে আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় মা তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুলবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো আমি ওর উপরে রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালু ফুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনোদিন আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তালগাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতো শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকলে ডিপ ডিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়েছো হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়েছে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও রে শাড়ি দাও রে বিয়ের জোগাড় করো রে হাবলু মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমার বিক্রি করে দিলে তাও তো বুঝি সেজন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক কালু ফুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার জন্য একটা ঘড়ির শখ তা কি ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলায় ঘুটঘুটটি অন্ধকার মনটা হঠাৎ কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচি উঠল কে যায় কে যায় দেখি যে হাবলু শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারামজাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেবুসে মাগি কি করে জানলো বলতো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছি গায়ের বদনাম হাবুল রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে একটা সালো আমার গালে আমার বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার ওপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বন্যই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরের মাছ হোক ক্ষেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনোদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপোস আছে দেওয়ালে মাদুর দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বনবন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছ কেমন আরামে আমি আছি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা কোথায় পাবো সেজন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলের একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমই ওর বিয়ে না দিতে পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলে ও বেঁচে যাবে না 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 কি অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকো আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ের কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে পায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন দেয় না কামড়ে দেয় না গায়ে দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমার মতো না হয় এতক্ষণ পড়ে শোনালাম কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা না পাঠানো চিঠি কণ্ঠে আমি অপর্ণা